রাধে রাধে বন্ধুরা, তোমরা কোথায় আছো সবাই? আজকে কি সবাই জানো তো? আজকে হচ্ছে আমাদের শ্রী লাডলিজি আর আমাদের শ্যাম সুন্দরের বিবাহ। তোমরা সবাই বিবাহ পালন করছে তো আমাদের সোনামাদের? তো চলো আজকে আমার সোনামাকে দেখো কত সুন্দর লাগছে। আর এটা কিন্তু আজকের শৃঙ্গার না বন্ধুরা, সেবা তো রোজই চলে, তার মধ্যে একদিনকার শৃঙ্গার। তো তোমাদেরকে আজকে আমার সোনামাকে দর্শন করালাম। আর আজকের যে শৃঙ্গার হবে, আজকের যে সেবা হবে, মানে আজকে তো বিবাহ, তো আজকে খুব সুন্দর শৃঙ্গার হবে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাই তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো সুন্দর দর্শন যদি করতে চাও। আর চলো আজকে তোমাদেরকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। দেখো সুন্দর একটা ভিডিও, ভালো লাগছে কি না তাড়াতাড়ি কমেন্ট করে বলো না রাধে রাধে। যদি ভালো লাগে তাহলে রাধে রাধে কমেন্টে অবশ্যই লিখবে বন্ধুরা। আমাদের শ্যামসুন্দর কিন্তু রাধা নামের পাগল। রাধে রাধে যে বলবে তার কাছে আমার শ্যামসুন্দর দৌড়ে দৌড়ে যাবে। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ, রাধে রাধে কমেন্ট করো। আর তোমাদের কাছে তো অনুরোধ বেশি বেশি করে বন্ধুরা, সব সময় রাধা নাম জপ করো। তো এখানে দেখো এই সিঙ্গারটাও বলো কেমন লাগছে আমার গোপাল সোনাদেরকে। আর আজকে নতুন রূপে সিঙ্গার হবে, খুব সুন্দর সিঙ্গার হবে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা তাড়াতাড়ি করে, গোপাল সোনাদের সুন্দর দর্শন যদি করাতে চাও। যেহেতু আজকে বিবাহ, তো তার জন্য খুব সুন্দর, বারবার করে বলছি, খুব সুন্দর শৃঙ্গার হতে চলেছে আমার গোপাল সোনাদের। আর আজকে বৃন্দাবনে তো খুবই আনন্দ হচ্ছে বন্ধুরা, খুবই আনন্দ, প্রচুর আনন্দ। ব্রজবাসীরা এত সুন্দর আনন্দ করছে। আর ভান্ডির বনেতে আরো বন্ধুরা, ভান্ডির বনের কথা তো বলোই না, আজকে এত ভিড় হবে ভান্ডির বনে। সুন্দর সুন্দর দর্শন যদি তোমরা করতে চাও চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আর তাড়াতাড়ি করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে সুন্দর সুন্দর এই ব্রজধামের ভিডিওগুলা তোমাদের কাছে তাড়াতাড়ি করে চলে যায়। আর বলো আমার গোপাল সোনাদেরকে কেমন লাগছে? আমার না বন্ধুরা, তোমাদের সববার গোপাল সোনা। তো চলো আজকে সারাদিনের সেবাটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে আজকে তো আপলোড করা সম্ভব না, তো আজকের যে সেবাটা চলবে আমার গোপাল সোনাদের, খুব সুন্দর যে শৃঙ্গারটা হবে সেই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে। আর আমাদের শ্রীমতী রাধারানীকে সকাল সকাল দর্শন করে, সকাল সকাল না বন্ধুরা, এই 12টার মধ্যে ভিডিওটা আপলোড করে দেবো। তো দর্শন করে কেমন লাগলো? আর চলো তোমাদেরকে একটুখানি কুসুম সরোবর দর্শন করাই এবং রাধা সেটাও তোমাদের সঙ্গে একটু দর্শন করাবো। আর বৃন্দাবনে শীত এখন নেই বলতে গেলে বন্ধুরা, আর 2-3 দিন থেকে তো মেঘ মেঘ হচ্ছে। তো দেখো এই যে কুসুম সরোবর দর্শন করো। আর দেখতে পাচ্ছ ওপর থেকে কালকে তোমাদেরকে রাধাকুণ্ডেরও ভিডিও দিয়েছি। অনেকে হয়তো ভাবতে পারো যে মানে এরকম কেন, তো শীত তো তার জন্য না, মানে জলগুলো ঠান্ডার জন্য এরকম শীতলা পড়ে গেছে। তো সেটাকে ছেড়ে দাও বন্ধুরা। রাধে রাধে। আমাদের শ্রীমতী রাধারানী যেখানে আছে সেটা খুব সুন্দর, নয়ন ভরে দেখো তবেই কিন্তু বুঝতে পারবে যে এটা আমাদের কি তোমরা দর্শন করছো। তো চলো দেখো কত সুন্দর লাগছে বলো আমাদের কুসুম সরোবর। আর চলো রাধাকুণ্ডও পরিক্রমা করেছিলাম, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট করে একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর তোমাদেরকে বলে দিলাম যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সুন্দর ভিডিও যদি দেখতে চাও। খুবই সুন্দর বন্ধুরা ব্রজধাম দর্শন করাবো এবং আমাদের শ্রীমতী রাধারানীর খুব সুন্দরী শৃঙ্গার হতে চলেছে। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখবে।
রাধে রাধে।
Govinda Radhe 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 Govinda Govinda Radhe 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 Govinda Govinda.